বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা কাজ দেখাবো। RFL scale 300 KG. তো এটা সমস্যা হচ্ছে আপনার চালু করলে ডিসপ্লেটা সবগুলো ডিজিট 88 হয়। এটা হচ্ছে 300 কেজি স্কেল, 100, 200, 300 সেটা কোনো ব্যাপার না, আমার সমস্যাটা হচ্ছে বড় কথা। তো ওটা কীভাবে ঠিক করব সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এদিক দেখো, সমস্যাটা আগে আপনারা ভালো করে খেয়াল করেন। দেখেন আমি অন করছি, সবগুলো ডিজিটে 88। তো এটা হচ্ছে প্রবলেম। তো এখন আমি সার্কিটটা চেঞ্জ করব, আমি নতুন একটা সার্কিট লাগাবো। এইটাতে ছিল বন্ধুরা এই সার্কিটটা, ভিডিওটা যেন ছোট হয় যার কারণে আগে আমি কিছু কানেকশন করেছি। দেখেন এই সার্কিটটা ছিল, তো এখন এইটার পরিবর্তে আমি বন্ধুরা এখন এই যে এটা লাগাবো। 100, 200, 300 কেজি তো লাগা যাবে, সমস্যা নেই। এইটার পরিবর্তে আমি এখন এই যে এটা লাগাবো। আর ওখানে একসাথে এই যে সকেটগুলো ছিল তা আমি এখানে কেটে দিয়ে সকেট সিস্টেম করছি, আপনারাও করে নেবেন। আমার ডিসপ্লে লাইন কোনো ঘুরে করা লাগবে না, সেম টু সেম। আপনাদেরকে আমি লাইন দিয়ে দেখাই। আমি কিন্তু বন্ধুরা এখন এই ডিসপ্লে সার্কিটটা লাগাইলাম, এখন লাইন দিয়ে দেখব। দেখেন এখন আর 88 নাই। তো এখন আমি একটা কাজ করি, ভিডিওটা অল্প একটু কাট করি বন্ধুরা। আমি এই যে উপরে গাড়িটা সুন্দরভাবে লাগিয়ে নেই, নেওয়ার পরে টেলিভিশন কিভাবে করব সেটাও দেখাবো আপনাদেরকে। কিবোর্ডের তার যেরকম আছে সেম টু সেম যা আছে আগের মতনই থাকবে, খালি আমার ঘুরে ঘুরি করা লাগছে এই তারগুলো, পাওয়ারের যে তার, ব্যাটারি কানেকশন, সুইচের কানেকশন আর এসি। তা আমি এই জায়গায় একটু কাট করি, আমি এটা সুন্দরভাবে এটা ফিটিং করি, করার পরে টেলিভিশন কিভাবে করব সেটাও দেখাবো। বন্ধুরা আমি স্কেল অন করলাম, আমার 88 সমস্যা নাই, মাদারবোর্ড চেঞ্জ করা হয়েছে। তো এখন আমি ওয়েটটা ঠিক করব। আমার ওয়েট ঠিক দেখায় না, আমি 5 কেজি ওয়েট দিলাম, দেখাচ্ছে আমার 10 কেজি। দেখেন আমি ওয়েট দিয়েছি 5 কেজি, দেখাচ্ছে আমার 10 কেজি। সেটা এখন আমরা কিভাবে ঠিক করব সেটা আপনারা ভালো করে খেয়াল করেন। দেখেন অল্প একটু ফাঁক থেকে ভিডিও করেন।
আমি পাসওয়ার্ডটা নামালাম, আমি এখানে পাসওয়ার্ড দেব। আর এই স্কেলের যে মেইন পাসওয়ার্ডটা ওটা আমি চেঞ্জ করছি। এখন কিছু অসাধু ব্যবসায়ী আছে, ইউটিউবে ভিডিও দেখে দেখি দেখিয়া এগুলা ওজন কম বেশি করে, যার কারণে আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করছি। অরিজিনাল পাসওয়ার্ড আর নাই, এখন আমার মন মতো পাসওয়ার্ড দিছি। আমি মন মতো পাসওয়ার্ড দিছি হচ্ছে 8989 দিয়ে এখানে টিআর চাপবো, এই যে এখানে দেওয়ার পরে দেব 1 টিআর। যখন আমার ডট ডট আসবে তখন আমি এই ওয়েটটা এখানে দেব। আমি ওয়েট দিয়েছি 5 কেজি, আবার আমি টিআর চাপবো। এখন আমাকে এখানে 5 কেজি লিখতে হবে। দেখেন আমি কিভাবে ঠিক করি। 5000 গ্রাম, 5 দিয়ে 3টে 0 দিয়ে আবার দেবো টিআর। আমার স্কেলটা হচ্ছে 300 কেজির, তা এখানে আমি লিখব, এখান থেকে দেখেন 3 দিয়ে 1 2 3 4 5টা শূন্য দিছি আমি। সব স্কেলে যে এই সিস্টেমে ক্যালিব্রেশন করলে ঠিক হবে ব্যাপারটা কিন্তু ওই রকম না, অন্য স্কেলে তো অন্য সিস্টেমেও করা লাগে। এখন দেবো টিআর। আর হচ্ছে 300 কেজির স্কেল, 100 200 300, এখানে 10 গ্রাম দেওয়া লাগে, তাই এখানে 10-এ দিবেন আপনারা। যত গ্রাম দিবেন লিখে দিবেন, 20 গ্রাম দিলে 20 লিখবেন, আপনারা যত গ্রাম দিবেন এখানে লিখে দিবেন। তা আমি 10 গ্রাম দেবো দিয়ে টিআর। এখন দেখেন আমার 5 কেজি দেখাচ্ছে। আমি একটু ওয়েটটা নামাই, নামে ওয়ান আপ করি। এখন আমি ওয়েটটা দেব, দেখেন 5 কেজি দেখাচ্ছে। ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ বন্ধুরা।